তৃতীয় শ্রেণীর আমাদের সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Sunmoon Online School তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ভাগের ধারণা নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ছয়, উনষাট ও ষাট পৃষ্ঠা নিয়ে। গত পর্বটি তোমরা যারা দেখতে পারোনি তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিতে পারো। ছোট্ট বন্ধুরা, আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই ইফেক্টিভ হবে এবং আনন্দদায়ক হবে। তাই আমি আশা রাখবো পরবর্তী কয়েকটি মিনিট অত্যন্ত ধৈর্য ও মনোযোগের সহিত আমাদের সাথেই থাকবে, কারণ আজকে আমরা তোমাদের অধ্যায় ছয় নিয়ে আলোচনা শুরু করব। তো চলো এবার আমরা ক্লাসটি শুরু করি। ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইয়ের উনষাট পৃষ্ঠাটি খুলে নাও। এখানেতে কয়েকটি প্রশ্ন আছে, প্রত্যেকে কয়টি করে পাবে। এখানে একটি তালা দেখতে পাচ্ছ এবং তিনজন শিশু দেখতে পাচ্ছ। তিনজন শিশুর হাতে তিনটি তালা আছে। এখন এই যে এখানে বিস্কুট আছে, এই বিস্কুটগুলো আমরা এই তিনজন শিক্ষার্থীকে আমরা ভাগ করে দেব, অর্থাৎ প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে পাবে আমাদেরকে বের করতে হবে। এবার তোমরা এক নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, বারোটি বিস্কুট আছে, যদি তিনজনকে সমান ভাগে ভাগ করে দেয়া হয় তবে একজন কয়টি করে বিস্কুট পাবে? এই যে তিনজন শিশু আছে, এই তিনজন শিশুর মধ্যে যদি এই বারোটি বিস্কুট আমরা ভাগ করে দেই তাহলে প্রত্যেক শিশু কতটি করে বিস্কুট পাবে আমাদেরকে বের করতে হবে। এবার আসো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। এখানে তোমার বইয়ের রাফি বলছে কিভাবে হিসাব করা যায় চিন্তা করে। হ্যাঁ, তোমরাও চিন্তা করো। এখানে তোমরা দেখতে পাচ্ছ বারোটি বিস্কুট তিনজন শিশুর মধ্যে আমরা কিভাবে ভাগ করে দিতে পারি এবং প্রত্যেকে কতটি করে পাবে আমরা একটু চিন্তা করি এবং হিসাব করার চেষ্টা করি। প্রথমেই এই তিনজন শিশুকে আমরা একটি একটি করে বিস্কুট দিতে পারি। তো আমরা এই তিনজনকে যদি একটি করে বিস্কুট দেই তাহলে এখানে কতটি বিস্কুট অবশিষ্ট থাকে? এখানে তিন, তিন, ছয় আর তিন, নয়, আর নয়টি বিস্কুট কিন্তু অবশিষ্ট থাকে। চাইলে আমরা আরও বেশি করে দিতে পারি। এবার আমরা লক্ষ্য করি দ্বিতীয় ধাপে এখানেও বারোটি বিস্কুট আছে। এবার যদি আমরা প্রত্যেককে দুইটি করে বিস্কুট দেই তাহলে দেখি আমরা কতটি বিস্কুট অবশিষ্ট থাকে। আমরা এটিকে দুইটি বিস্কুট দিলাম, এখানেও দুইটি বিস্কুট দিলাম। এবার শিক্ষার্থী বন্ধুরা তোমরা লক্ষ্য করো এখানে কিন্তু আরও ছয়টি বিস্কুট অবশিষ্ট থাকলো। তৃতীয় ধাপে যদি আমরা প্রত্যেক শিশুকে তিনটি করে বিস্কুট দিই তাহলে কতটি বিস্কুট অবশিষ্ট থাকে আমরা দেখে নিই। এখানে তিনটি, এই শিশুকেও তিনটি দিলাম এবং এই শিশুকেও আমরা তিনটি করে দিলাম, তারপরেও কিন্তু আরও তিনটি বিস্কুট অবশিষ্ট থাকে। এবার আমরা দেখি চতুর্থ ধাপে প্রত্যেক শিশুকে চারটি করে বিস্কুট দিয়ে নিঃশেষে ভাগ হয় কিনা। আমরা এই শিশুকে চারটি বিস্কুট দিলাম, এই শিশুকেও চারটি বিস্কুট দিলাম এবং এই শিশুকে চারটি বিস্কুট দিলাম। এবার তোমরা লক্ষ্য করো, এখানে প্রত্যেকে চারটি চারটি করে বিস্কুট দিলে এখানে কিন্তু আর কোনো বিস্কুট অবশিষ্ট নেই, অর্থাৎ সব বিস্কুটই এই তিনজন শিশুর মধ্যে আমরা ভাগ করে দিতে পেরেছি। তো প্রত্যেকে কতটি করে আমরা দিতে পারলাম? চারটি করে দিতে পারলাম। অর্থাৎ চারটি করে যদি আমরা তিনজন শিশুকে ভাগ করে দিই তাহলে আর কোনো বিস্কুটই অবশিষ্ট থাকে না। এবার ছোট্ট বন্ধুরা, তাহলে প্রত্যেকে কতটি করে বিস্কুট পেল? চারটি করে বিস্কুট বলল। কে বলছে? তুলি বলছে। এবার এই ধরনের হিসাবকে ভাগ বলা হয় এবং এই যে তোমরা প্রতীক দেখতে পাচ্ছ, এই প্রতীককে ভাগ চিহ্ন বলে। শিক্ষার্থী বন্ধুরা, এই যেখানে বিস্কুট ছিল কতটি? বারোটি। বারোটি বিস্কুটকে আমরা কি করেছি? ভাগ করেছি। কত দিয়ে ভাগ করেছি? তিন দিয়ে ভাগ করেছি। তিন দিয়ে এখানে ভাগ করলাম, এখানে তিনজন শিশুর মধ্যে আমরা ভাগ করেছি, তাই এখানে তিন। এবার বারোকে যদি আমরা তিন ধারা ভাগ করি তাহলে ভাগফল কত হবে? তোমরা নিশ্চয়ই তিনের নামতা জানো। তিন দিয়ে যদি আমরা বারোকে ভাগ করি তাহলে কত হতে পারে? তিন একে তিন, তিন দুইয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো। তাহলে আমরা কত পেলাম? তিন চারে বারো। এখানে চার হচ্ছে ভাগফল, তিন ভাজক এবং বারো হচ্ছে ভাজ্য। এই বারো হচ্ছে বস্তুর সংখ্যা। এই যে বিস্কিটের সংখ্যা কতটি ছিল? বারোটি ছিল, তাই এই বারো হচ্ছে বস্তুর সংখ্যা, এখানে ভাগ, আর তিন হচ্ছে শিশুর সংখ্যা। শিশু কতজন? তিনজন। এখন বারোকে তিন দিয়ে ভাগ করে আমরা পেলাম কত? চার, অর্থাৎ বিস্কুটের সংখ্যা। প্রত্যেকে কতটি করে বিস্কুট পেল? চারটি করে বিস্কুট পেল। তোমরা সবসময় মনে রাখবে যে বস্তুর সংখ্যাকে শিশুর সংখ্যা দিয়ে ভাগ করলেই বিস্কুটের সংখ্যা পাওয়া যাবে। তো ছোট্ট বন্ধুরা, এবার আসো তোমাদের প্রাথমিক গণিত বইয়ের সাত পৃষ্ঠা তোমরা খুলে নাও। এখানে তিনটি প্রশ্ন আছে। তিনটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে, যদি আটচল্লিশটি কাগজ আটজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? অর্থাৎ ধরে নাও তোমার কাছে আটচল্লিশটি কাগজ আছে, তুমি তোমার আটজন বন্ধুকে সমানভাবে ভাগ করে দিতে চাও, তাহলে তোমার আটজন বন্ধুর প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে? এবার আসো এই অঙ্কটি আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করি। আমরা প্রথমে লিখব গাণিতিক বাক্য, তারপরে আমরা কি লিখব? এই যে যদি আটচল্লিশটি কাগজ আটজন শিশুকে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়, আমরা পূর্বের স্লাইডে দেখেছিলাম যে বস্তুর সংখ্যাকে শিশুর সংখ্যা দিয়ে ভাগ করলেই আমরা ভাগফল পেয়ে যাব। তো বস্তুর সংখ্যা এখানে কত? আটচল্লিশ, অর্থাৎ আটচল্লিশটি কাগজ আছে, তাই আমরা প্রথমে লিখব আটচল্লিশ, তারপর ভাগ দিব শিশুর সংখ্যা দিয়ে। শিশু কতজন আছে? আটজন, তাই আমরা ভাগ দিব আট দিয়ে। এবার আট দিয়ে যদি আমরা আটচল্লিশকে ভাগ করি তাহলে কত পাই? আমরা সমান দিয়ে লিখব ছয় আটে আটচল্লিশ, অর্থাৎ আট আটচল্লিশের মধ্যে কতবার যায়? ছয় বার। ছয় আটে আটচল্লিশ। সুতরাং প্রত্যেক শিশু ছয়টি করে কাগজ পাবে। এবার তোমরা দুই নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। বাবার কাছে তেষট্টি টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের সাতজনকে সমানভাবে দিতে চান, প্রত্যেকে কত টাকা করে পাবে? ধরে নাও তোমার বাবার কাছে তেষট্টি টাকা আছে, এই টাকা তিনি তোমাদের পরিবারের সাতজন লোককে সমানভাবে ভাগ করে দিতে পারছে। এখন প্রত্যেক লোক কত করে টাকা পাবে? তো তোমরা এই অঙ্কটি চিন্তা করো। এবার আসো আমরা অঙ্কটির সমাধান করি। প্রথমে আমরা লিখব গাণিতিক বাক্য। বাবার কাছে কত টাকা ছিল? তেষট্টি টাকা। আমরা এখানে লিখব তেষট্টি টাকা। এই তেষট্টিকে ভাগ করব কি দিয়ে? ওই যে আমি বলেছিলাম শিশুর সংখ্যা বা জন। তাহলে পরিবারে কতজন লোক আছে? সাতজন। তাই তেষট্টিকে আমরা ভাগ দিব সাত দিয়ে। তেষট্টিকে সাত দিয়ে ভাগ করলে আমরা কত পাই? তোমরা নিশ্চয়ই সাতের নামতা জানো, তোমরা আমার সাথে সাথে সাতের নামতা বলো। সাত একে সাত, সাত দুইয়ে চোদ্দ, সাত তিনে একুশ, সাত চারে আটাইশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি। তাহলে সাত তেষট্টির মধ্যে কতবার যাবে? নয় বার। সুতরাং প্রত্যেকে নয় টাকা করে পাবে। ছোট্ট বন্ধুরা, আমরা এখানে এক ও দুই নম্বর অঙ্কটি সমাধান করলাম। তিন নম্বর অঙ্কটি তোমরা বাসায় অনুশীলন করবে। এবার আসো বাড়ির কাজ। এই যে তিন নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ, এক হালি ডিমের দাম ষাট টাকা হলে একটি ডিমের দাম কত? আজ আমরা যে অঙ্কগুলো করলাম সেই অঙ্কগুলো তোমরা বারবার অনুশীলন করবে। করার পর এই অঙ্কটি তোমরা বাড়িতে সমাধান করার চেষ্টা করবে। কে কে সমাধান করতে পেরেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। ইউটিউব চ্যানেলে তোমরা কিন্তু কমেন্ট করতে পারবে না, কারণ ছোটদের চ্যানেলে কমেন্ট করা যায় না। তাহলে তোমরা কোথায় কমেন্ট করবে? তোমরা আমাদের যে Sunmoon online school Facebook page আছে সেইটার নিচে কমেন্ট করবে, আমি দেখব তোমরা কে কে করতে পেরেছো। তো ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, কারণ আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে এবং খুব সহজেই তোমরা ক্লাসে জয়েন করতে পারবে, কোনো ক্লাসই আর মিস হবে না। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী নতুন ক্লাসে নতুনভাবে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো।